আজকে আপনাদেরকে জানাবো মুরগিকে কুচে বসানোর নিয়ম বা উমে বসানোর নিয়ম। হ্যাঁ ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন, আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, অনেক কিছু শিখতে পারবেন। আমি মুরগিকে উমে বসিয়েছি এভাবে, মুরগির সাইজ অনুযায়ী এভাবে ডিম পরিমাণ মতো নেবেন। যে মুরগি যত বড় হবে তার ডিমের পরিমাণ তত বেশি দিবেন। আমার এই মুরগিটার সাইজ অনুযায়ী আমি এখানে 14টা ডিম দিয়েছি। 15টা ডিম ছিল, একটা ডিম নষ্ট, তাই আমি 14টা ডিম দিয়েছি। এভাবে খাঁচার মধ্যে আমি রেখে দিয়েছি, মুরগি এখানেই সম্পূর্ণভাবে থাকবে। পাশে আমি একটা পানির পাত্র আর একটা ফিডের খাবারের পাত্র দিয়ে রেখেছি। মুরগি যখন বের হবে খাবারের জন্য বাইরে বাথরুম করবে, আর এখানে পানি এবং খাবারটা সবসময় দিয়ে রাখবেন। আর মুরগির আমি খড় দিয়েছি, খড় যেটাকে ওই যে ধানের খড় বলে। আপনারা চাইলে এখানে তুষ, কুড়া অথবা ছাই, আপনাদের যেটা সম্ভব হয় সেটাই দিয়ে রাখতে পারেন। হ্যাঁ, তবে বিশেষ কিছু সতর্ক আপনাকে বলি যে যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আগে সাবস্ক্রাইব করুন। আর যে বিশেষ সতর্কতা সেটা হচ্ছে মুরগি উকুন নিয়ে যে আলোচনাটা বলবো। আমরা অনেকে সুলসুলি বলি গ্রাম্য ভাষায়, কেউ উকুন বলি, যে পোকা যেটা হয় উসুমে বসাইলে সেটা হওয়ার কারণ ওই মুরগি যখন স্যাঁতস্যাঁতে আবহাওয়ার মধ্যে থাকে বা ভিজা এরকম কিছু থাকে তখন এই উকুনটা ওখানে বংশবিস্তার করে। আর এটা সমস্যা সমাধানের জন্য ঠোঁটে দেয়া যে গুল, আমরা গুল ব্যবহার করি, যে ঠোঁটের মধ্যে দেয় অনেকে খালেক গুল বা অনেক নামের গুল আছে যেটা নেশার জন্য ব্যবহার করে। একটা গুল 5 টাকা নিবে। সেই গুলটা ডিমের সাইডে, ডিমের চারো সাইডে বা ওই যে খড়ের সাইডে মুরগির শরীরে একটু ছিটায় দিতে হবে। হালকা পরিমাণে একটু ছিটাছিটি করে দিলে তাহলে মুরগির যতদিন ওখানে কুচে থাকবে, বাচ্চা সহ যতদিন বের হবে ততদিন মুরগি নিরাপদে থাকবে। কোনো প্রকার উকুন বা সুলসুলি বা পোকা এ ধরনের কোনো কিছু জন্ম হবে না। তাহলে মুরগি সুস্থ থাকবে আর বাচ্চারাও সুস্থ থাকবে। এভাবে আপনারা সহজেই খাঁচার মধ্যে বা যে যেভাবে রাখতে পারেন আবদ্ধ অবস্থায়। তবে মুরগির খাবার পাত্রটা এবং পানির পাত্রটা যত সময় দিতে হবে, কারণ কুচে মুরগি সবসময় বের হয় না। আর যখন বের হবে তখন তারা ক্ষুধার্ত অবস্থা যখন বেশি থাকে তখন শুধু বের হয়। সেই সময় বের হওয়ার সঙ্গে সঙ্গে খাবার এবং পানি দুটাই খাইতে পারলো, মুরগি ভালো থাকবে। আর আপনারা অবশ্যই যদি সম্ভব হয় এর পাশাপাশি মুরগিকে একটা মাল্টিভিটামিন জাতীয় জিনিস দিবেন, যেমন আছে রেনা WS বা এর মাল্টিভিটামিনটা দিলে মুরগি যে খাবারটা কম খাবে, যখন কুচে বসবে মুরগির যে পরিমাণ ওজন কমে যাবে, সেটা ঘাটতিটা সহজেই পূরণ করে। তো এভাবে আপনারা খাঁচার মধ্যে যদি একটু বড় খাঁচাটার পরিমাণ হতে হবে, যদি ছোট খাঁচার মধ্যে দেন তাহলে মুরগি ডিমের মধ্যে পায়খানা করে দিবে, কারণ বের হয়ে পর্যাপ্ত পরিমাণ জায়গা না থাকলে যে পায়খানা করে দিলে ওই ডিমের মধ্যে পায়খানা হবে এবং তখন বাচ্চা বের হইতে সমস্যা তৈরি হয়। তাই আপনারা এভাবে করতে পারেন।